নমস্কার, আমি প্রবীর, আবারও চলে এসেছি তোমাদের জন্য এই কেশবচন্দ্র নাগের নবগণিতের প্রশ্নমালা 20-তে রয়েছে আমরা এখন। এই পর্বে আমরা তুলে ধরব মূলত 35, 36, 37, 38 এবং 39 দাগের 5টি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই 5টি গুরুত্বপূর্ণ লসাগু এবং গসাগু সম্পর্কিত অঙ্কের সমাধান এই পর্বে আমরা তুলে ধরব এই ত্রিনেত্র চ্যানেলের মধ্য দিয়ে। গত পর্বগুলি নিয়ে আমরা যেভাবে গুরুত্বপূর্ণ অঙ্কগুলি সহজ সরল এবং তোমাদের বোঝার মতো করে বুঝতে পারো ঠিক তেমনভাবেই বুঝিয়ে দিয়েছি বা তুলে ধরেছি, ঠিক একই রকমভাবে আজও তুলে ধরবো এই কেশবচন্দ্র নাগের নবগণিতের পঞ্চম শ্রেণীর, এটা আমাদের পর্ব 7 বা 7 নম্বর পর্ব, এটি পাতা 97, 97 এবং আমাদের দাগ নম্বরগুলো হলো 35 থেকে 39। এই পর্বের ভিডিওটি তাই আমি আমার সকল ভিউয়ার্স তথা প্রিয় ছাত্রছাত্রী এবং সচেতন অভিভাবকদের কাছে আবেদন রাখবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাদের অভাব অভিযোগ কমেন্ট বক্সে জানাও। আর তার সঙ্গে বলবো অবশ্যই যারা এই চ্যানেলটি নতুন দেখছো তাদের কাছে আমাদের বিশেষ আবেদন যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়। তো চলো আজ আমরা শুরু করছি 97 পাতার পেজ নাম্বার 97, দাগ নাম্বার 35 বা 35-এর অঙ্ক। 35 দাগের অঙ্কেতে কি বলা রয়েছে? কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 48, 64, 72, 80, 120 এবং 140 দিয়া ভাগ করিলে যথাক্রমে 38, 54, 62, 70, 110 এবং 130 ভাগশেষ থাকে। তো এইরূপ অঙ্ক এর আগের পর্বে আমরা তোমাদের করে দিয়েছিলাম, অর্থাৎ 30-এর দাগের যে অঙ্কটি ছিল একদম হুবহু একই রকম। তো চলো দেখো আমরা কিভাবে এই 30-এর দাগের মতোই করে এই 35-এর দাগের অঙ্কের সমাধান করি। তাহলে যেহেতু বলা রয়েছে যে ক্ষুদ্রতম সংখ্যা, তাই আমরা প্রথমেই এই 48, 48, 64, 72, 80, 120 ও 140 এদের লসাগু করব। এদের লসাগু সমান সমান কী হবে না, আমরা এখানে লিখব 48, 64, 72, 80, 120, 140 এদের লসাগু করছি। তাহলে দুইবার গেল, কত হবে না 24 2 48, 32 2 64, 36 2 72, 40 2 80, 60 2 120 আর 70 দুগুণে 140। আবার 2 দিয়ে গেল, 12 2 24, 16 2 32, 18 2 36, 20 2 40, 30 2 60 আর 35 দুগুণে 70। আবার 2 দিয়ে চালাবো, 2 6 12, 2 8 16, 2 9 18, 2 10 20, 2 15 30 আর 35 নেমে যাবে এক্ষেত্রে।
আবার 2 দিয়ে চালাবো, 2 3 6, 2 4 8, 9 নেমে যাবে, 2 5 10, 15 নেমে যাবে, 35ও নেমে যাবে। এবার আমরা চালাচ্ছি 3 দিয়ে, 3 1 3, 4 নেমে গেল, 3 3 9, 5 নেমে গেল, 3 5 15, 35 নেমে গেল। এখন 5 দিয়ে চালাবো, 1 নেমে গেল, 4 নেমে গেল, 3 নেমে গেল, 5 1 5, 5 1 5, 5 7 35। তাহলে আমরা উৎপাদকের সাহায্যে ভেঙে নিলাম। এবার লসাগু করব, অর্থাৎ এদের গুণ করে নেব। কত হবে তাহলে? 7 3 21, 21 4 হলো 84, 84, আর এখানে আছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 5 80, 80কে 3 দিয়ে গুণ করলে হলো 240, 240, অর্থাৎ 240কে আমাদের গুণ করতে হবে কত না 7 3 21, 21 4 84, অর্থাৎ 84 দিয়ে আমরা গুণ করব। তাহলে কত পাচ্ছি? 4 4 16, 4 2 8 আর 9, 96, 8 4 32, সে 2, 8 2 16, 16 আর 3 হবে 19, 6 9 2 11, 9 আর 1 10, 1 আর 1 2, শূন্যটা বসে যাবে এখন। তাহলে কত পেলাম আমরা? অর্থাৎ 20,160। তাহলে সমান সমান লিখবো আমরা 20,160। এটা হলো আমাদের লসাগু। এখন এই 20,160, এবার আমরা যদি দেখি এই ভাজক এবং ভাগশেষ এদের মধ্যে তফাৎ প্রত্যেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে কি, যেমন 48 থেকে যদি আমরা 38 বিয়োগ করি পাবো 10, আবার 64 থেকে যদি আমরা 54 বিয়োগ করি তাহলে পাবো 10, 72 থেকে যদি আমরা বিয়োগ করি 62 তাহলেও পাবো 10, আবার 80 থেকে যদি 70 বিয়োগ করি তাহলেও পাবো 10, আর 120 থেকে যদি আমরা 110 বিয়োগ করি তাহলেও পাচ্ছি 10, আবার 140 থেকে 130 বিয়োগ করলেও পাবো 10। অর্থাৎ এক্ষেত্রে ভাজক এবং ভাগশেষের মধ্যে অন্তর বা তফাৎ যাই বলি না কেন সেটা হলো কত না 10-এর। অর্থাৎ যদি আমরা এই ভাগশেষের সঙ্গে 10 যোগ করতাম তাহলে আমরা কি না কোনো ভাগশেষ থাকতো না, তখন সেটা বিভাজ্য হতো 48 দিয়ে, 64 দিয়ে, 72 দিয়ে, 80 দিয়ে বা 120, 140 এদের দ্বারা বিভাজ্য হতো। কিন্তু এখানে বলা হচ্ছে কি যে 48, 64, 72, 80, 120 বা 140 দ্বারা বিভাজ্য মানে ভাগ করতে গেলে দেখবো আমরা 38, কখনো 54, কখনো 62, কখনো 70, কখনো 120, কখনো 130 ভাগশেষ থাকছে। তার মানে দাঁড়ালো কি, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটা কি হবে? অতএব নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান এই লসাগু যেটা পেলাম অর্থাৎ 20,160, তার থেকে কি করব আমরা 10 বিয়োগ করে নেব। অর্থাৎ যে 10 অর্থাৎ ওর মধ্যে যুক্ত হয়ে রয়েছে, অর্থাৎ যদি আমরা এই 48 আর এই 38 এদের মধ্যে তফাৎ দেখি 10, অর্থাৎ 10 করে যোগ হয়ে আছে, সেই 10 যদি আমরা বিয়োগ করে নিই তাহলেই এটা ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে যাব। অর্থাৎ কত হচ্ছে না 20,150। এই 20,150 এটি হলো আমাদের এই প্রশ্নটির একটি মানে সঠিক এবং সহজ সরল উপায়ে পাওয়া উত্তর। তো এইভাবে আমরা মূলত আমাদের এই 35-এর দাগের তথা আমাদের এই পর্বের অর্থাৎ কেশবচন্দ্র নাগের প্রশ্নমালা 20 এই পর্বের 35-এর দাগের অঙ্কের সমাধান। তো এইরকমই ধরনের সহজ সরল ভাষায় সহজ সরলভাবে বুঝতে পারার মতো অঙ্ক পাওয়ার জন্য বা অঙ্কের সমাধান পাওয়ার জন্য অবশ্যই এই কেশবচন্দ্র নাগের নবগণিতের যে আমাদের সোম থেকে বুধ এবং বৃহস্পতি থেকে আমাদের শনিবার পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভার সমাধান এবং রবিবারের বিশেষ ক্লাসে বিশেষ ক্লাস রূপে কম্পিটিটিভ বিভিন্ন পরীক্ষার বা প্রতিযোগিতামূলক পরীক্ষার বা বলা যেতে পারে চাকরি বাকরির পরীক্ষার জন্য শর্ট ট্রিক্সের উপর অঙ্কের সমাধান পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অতি আবশ্যক। তো চলো এবার দেখতে থাকো আমাদের পরের অঙ্ক অর্থাৎ 36-এর দাগের অঙ্ক। তো দেখো এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের দ্বিতীয় তথা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি অঙ্ক নিয়ে, অর্থাৎ 36-এর দাগের অঙ্ক। এই 36-এর দাগের অঙ্কেতে কি বলা রয়েছে না, এখানে বলা রয়েছে 6 টাকা 95 পয়সা ও 8 টাকা 5 পয়সা দুইটি বিলের টাকা একই প্রকার মুদ্রা দ্বারা দিতে হইবে, সর্বাপেক্ষা কত অধিক মূল্যের মুদ্রা ব্যবহার করা যাইতে পারে। তো এক্ষেত্রে সর্বাপেক্ষা অধিক মূল্যের, সর্বাপেক্ষা কত অধিক মূল্যের মুদ্রা ব্যবহার করা যাইতে পারে, অর্থাৎ আমাদের গসাগু করতে হবে। কাদের গসাগু করতে হবে? এক্ষেত্রে আছে 6 টাকা 95 পয়সা আর আছে 8 টাকা 5 পয়সা, অর্থাৎ এগুলোকে আমরা একটা এককে প্রথমে নিয়ে আসবো। 6 টাকা 95 পয়সা সমান সমান হয় 695 পয়সা। যেহেতু 1 টাকা সমান 100 পয়সা, তাই 6 টাকা সমান 600 পয়সা, আর এই 95 মানে 695। আর আছে 8 টাকা 5 পয়সা সমান সমান 8 টাকা 5 পয়সা সমান সমান হবে 805 পয়সা। এখন আমাদের কাজ হবে কি না, এই 695 পয়সা এবং 8 টাকা 5 পয়সা, অর্থাৎ এই 8 টাকা 5 পয়সা মানে 805 পয়সা, এদের কি করতে হবে না, যেহেতু বলা হয়েছে সর্বাপেক্ষা কত অধিক মূল্যের মুদ্রা ব্যবহার করা যাইতে পারে, তো সেক্ষেত্রে আমরা এদের কি করব না গসাগু করব। তাহলে লিখবো এখন 695 ও 805 এদের গসাগু।
সমান এখন 805কে, তার মানে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করছি, 695 দিয়ে ভাগ দেবো। একবার যাবে 695, বিয়োগ করলে 5 5 মিলে গেল 0, 9 কয় দাও 10, 1 দাও 10, 6 1 7, কয় দাও 8, 1 দাও 8, 110। 110 দিয়ে ভাগ করবো এবার 695কে। কবার যাবে 11 6 66, তার মানে 6 বার চালালাম, 6 0 0 আর 6 11 66, অর্থাৎ 660। বিয়োগ করলে হয় 5 6 কয় দাও 9, 3 দাও 9, 35। তাই 35 দিয়ে এবার ভাগ করবো আমরা 110কে। কবার যাচ্ছে 3 তিরিকে 9, অর্থাৎ 3 5 15, 3 দিয়ে গেল, 3 5 15, 3 তিরিকে 9 আর একে 10, 105। বিয়োগ করলে হয় 5 কয় দাও 10, 5 দাও, তাহলে 5 দিয়ে ভাগ করবো এবার 35কে, 5 7 35। তাহলে এখানে মিলাচ্ছে কে না 5, তাহলে এখানে হবে 5 কি না পয়সা। এখন তাহলে কি পেলাম না 6 টাকা 95 পয়সা ও 8 টাকা 5 পয়সার দুটি বিলের টাকা একই প্রকার মুদ্রা দ্বারা দিতে হইবে, সর্বাপেক্ষা কত অধিক মূল্যের মুদ্রা ব্যবহার করা যাইতে পারে। তাহলে এক্ষেত্রে লিখব অতএব সর্বাপেক্ষা অধিক 5 পয়সার মুদ্রা এক্ষেত্রে ব্যবহার করা যাইবে। তো ঠিক এইভাবেই আমরা একদম তোমাদের বোঝার মতো করে একদম সহজ সরল ভাষায় তুলে ধরলাম। তো কি করলাম, কি চাওয়া হয়েছিল না এখানে ছিল টাকা, এখানেও ছিল টাকাতে এবং পয়সাতে, আমরা সমস্তটাকে প্রথমে পয়সায় নিয়ে এলাম। এবার চাওয়া হয়েছিল কি সর্বাপেক্ষা কত অধিক মূল্যের, সেই জন্য এদের আমরা গসাগু করলাম। গসাগু করে দেখলাম যে 5 দ্বারা মিলছে, অর্থাৎ 5ই হলো সেই সর্বাপেক্ষা অধিক মূল্যের মুদ্রা, অর্থাৎ 5 পয়সা। অর্থাৎ এই 5 পয়সার মুদ্রা দিয়েই আমরা ব্যবহার করে আমরা এই বিলের করতে পারি। তো এই রকমই সুন্দর সুন্দর সহজ সরল অঙ্কগুলি পেতে অবশ্যই আমাদের এই ত্রিনেত্র চ্যানেলটিকে যেমন সাবস্ক্রাইব করতে হবে, ঠিক একই রকমভাবে এই সম্পূর্ণ ভিডিওতে যে সমস্ত অঙ্কগুলো দেখানো হচ্ছে তা দেখার জন্য, বোঝার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। তো চলো এবার আমরা শুরু করব আমাদের এই পর্বের তৃতীয় তথা 37-এর দাগের অঙ্ক। এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের তৃতীয় তথা 37-এর দাগের অঙ্ক। এখানে বলা রয়েছে কি না 1 হইতে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির দ্বারা কোন ক্ষুদ্রতম সংখ্যা বিভাজ্য হইবে। স্বাভাবিক সংখ্যা অর্থাৎ গণনার সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। কত থেকে কত বলা হচ্ছে না বলা আছে 1 হইতে 10 পর্যন্ত কোন স্বাভাবিক সংখ্যাগুলি দ্বারা কোন ক্ষুদ্রতম সংখ্যা, কোন ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা চাওয়া হচ্ছে, তার মানে আমাদের লসাগু করতে হবে। তাহলে কাদের লসাগু করতে হবে? সেই স্বাভাবিক সংখ্যাগুলোর। তাহলে 1 হইতে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা হলো 1 2 3 4 5 6 7 8 9 10 এদের গসাগু লসাগু, এদের লসাগু সমান সমান কি করতে পারি? উৎপাদক বিশ্লেষণ করব। কি না এক্ষেত্রে 1 সমান সমান 1, 2 সমান সমান 2, 3 সমান সমান 3, 2 গুণ 1 আর 3, 3 গুণ 1, 4 সমান সমান 2 গুণ 2, 5 সমান সমান 1 গুণ 5 বা 5 গুণ 1, 6 সমান সমান 2 গুণ 3, 7 সমান সমান 1 গুণ 7, 8 সমান 2 গুণ 2 গুণ 2, এবার 9 সমান 3 গুণ 3 আর 10 সমান সমান 2 গুণ 5। তাহলে লসাগু কি হবে? লসাগু সমান সমান হবে, এক্ষেত্রে আমরা লিখব 1 গুণ, এবার 2 সবচেয়ে বেশি রয়েছে কটা? তিনটে, তাহলে আমরা লিখব তিনটে 2, তিনটে 2, 2 হয়ে গেল। এবার 3, 3 সবচেয়ে বেশি কটা আছে? দুটো, তাই এখানে দুটো 3 লিখব গুণ, এবার তাহলে 4 হয়ে গেছে, 5, একটা 5, 6, 6-এর ক্ষেত্রে 2 আর 3 লেখা হয়ে গেছে, তাহলে পড়ে থাকে কি এবার 7, 7 গুণ 9 হয়ে গেছে, সবই হয়ে গেছে, আর কেউ বাকি নেই। তাহলে সমান সমান আমরা কি পাচ্ছি না এক্ষেত্রে পাবো 2 দিয়ে 4, 4 দুগুণে 8, 8 তিনে 24, 24 তিনে 72, 72কে 5 দিয়ে গুণ করলে হয় কত না 5 দিয়ে 10, 5 7 35 আর কে 36, 360, 360কে আমাদের 7 দিয়ে গুণ করবো, তাহলে হবে 7 6 42, 7 3 21, 21 আর 4 হবে 25, অর্থাৎ 2520। এই 2520 হবে লসাগু। তাহলে কি চাওয়া হয়েছে না কোন ক্ষুদ্রতম সংখ্যা বিভাজ্য হবে এই স্বাভাবিক সংখ্যাগুলি দ্বারা। অতএব নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান লিখতে পারি 2520। এই 2520 হলো আমাদের সেই ক্ষুদ্রতম সংখ্যা, যে সংখ্যাকে 1 হইতে 10 পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলি আছে সেই স্বাভাবিক সংখ্যা দ্বারা কি করা যাবে না ভাগ করা যাবে বা বিভাজ্য হবে। তো এইভাবে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক তোমাদের তুলে ধরলাম। তো এইরকমই অঙ্কগুলি পাওয়ার জন্য যেমন আমাদের এই ত্রিনেত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক একই রকমভাবে এই অঙ্কগুলি সম্পূর্ণরূপে বুঝতে গেলে সম্পূর্ণ ভিডিওটাও দেখতে হবে। তো চলো এবার আমরা তুলে ধরবো এই পর্বের চতুর্থ তথা 38-এর দাগের অঙ্ক।
এবার আমরা চলে এসেছি আমাদের চতুর্থ তথা 38-এর দাগের অঙ্কে। এখানে বলা রয়েছে কি না কোন ক্ষুদ্রতম সংখ্যা 20 পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলির দ্বারা বিভাজ্য। তো এক্ষেত্রে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাকে চাওয়া হচ্ছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা, মানে ক্ষুদ্রতম সংখ্যা বলতে অর্থাৎ আমরা এখানে লসাগু করব। আর বলা হয়েছে কি না 20 পর্যন্ত, অর্থাৎ যে স্বাভাবিক সংখ্যাগুলো রয়েছে তাদের মধ্যে থেকে, অর্থাৎ 1 থেকে আমরা 20-র মধ্যে যে যুগ্ম সংখ্যাগুলো পাবো, যুগ্ম সংখ্যা অর্থ কি না জোড় সংখ্যা, তার মানে যুগ্ম অর্থাৎ জোড় সংখ্যাগুলো কি কি, 20 পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলি হলো 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18 এবং 20। এদের লসাগু সমান সমান কি পাবো না এক্ষেত্রে 2কে ভাঙলে আমরা পাবো 2 1কে 2, 4কে ভাঙলে পাবো 2 গুণ 2 অর্থাৎ দুটো 2, 6 সমান পাবো 2 গুণ 3, 8 সমান সমান পাবো 3টে 2-এর গুণফল অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, 10 সমান সমান পাবো 2 গুণ 5, 12 সমান সমান পাবো আমরা 2 গুণ 2 গুণ 3 অর্থাৎ দুটো 2 এবং একটা 3, 16 14 সমান সমান পাবো আমরা 2 গুণ 7, আর 16 সমান পাবো 2 গুণ 2 গুণ 2 গুণ 2 2 4, 4 2 8, 8 2 16 অর্থাৎ 4টে 2, 18 সমান সমান পাবো আমরা 2 গুণ 3 গুণ 3, 20 সমান সমান পাবো আমরা 2 গুণ 2 গুণ 5 অর্থাৎ দুটো 2 এবং একটা 5। তাহলে আমরা যখন লসাগু করব তো সেক্ষেত্রে দেখব সবচেয়ে বেশি এই সারিগুলোর মধ্যে 2 সংখ্যা কত বেশি রয়েছে। প্রথমে আমরা 1 লিখে নিলাম, এবার 2, 2 সবচেয়ে বেশি আছে কোন লাইনে না এক্ষেত্রে পাচ্ছি আমরা 16-র ক্ষেত্রে 4টে 2 আছে, তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি 16 লিখে নিলাম অর্থাৎ 16 হবে, তার মানে 2-এর আমাদের সমস্যা দূর হয়ে গেল। এখন 3-এর সমস্যা দেখব। 3-এর ক্ষেত্রে দেখছি যে 18-র ক্ষেত্রেও রয়েছে দুটো 3, আবার 9-এর ক্ষেত্রেও পাচ্ছি আমরা দুটো 3, অর্থাৎ এক্ষেত্রে আমরা কি নেব তাহলে 9কে নিয়ে নেব, 9। এবার 4-এর গল্প শেষ হয়ে গেছে যেহেতু আমরা 16কে নিয়ে নিয়েছি। এবার আছে 5, 5 সবচেয়ে বেশি 5 কটা রয়েছে একটি, তাই এক্ষেত্রে গুণ 5, একটা 5, 6-এর কাজ শেষ হয়ে গেছে। এবার 7, একটা 7, 8-এর কাজ হয়ে গেছে, 9-এর কাজও হয়ে গেছে, 10-এর কাজ এক্ষেত্রে 10 নেই, 11, 11 নেই, 12, 13, 14, 17, এইসব কোনো কিছু অঙ্ক আর আমরা পাচ্ছি না। তাহলে এই অঙ্কগুলি পাবো, অর্থাৎ এদের মধ্যে যদি আমরা গুণ করি তাহলে পাবো কত, 9 16 হচ্ছে 144, আর 5 7 হলো 35, এদের মধ্যে এখন গুণ করব। তাহলে 5 4 20, 5 4 20 আর 2 22, 5 1 5 আর 2 হবে 7, 3 4 12, 3 4 12 আর 1 হবে 13, 3 1 3 আর 1 4, 0 4 10 আর এটা 4 1 5, অর্থাৎ 5040 সমান সমান লিখব 5040। এই 5040ই হলো আমাদের সেই ক্ষুদ্রতম সংখ্যা যার কি না এই যুগ্ম সংখ্যাগুলির অর্থাৎ 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18 এবং 20 দ্বারা বিভাজ্য সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। তো তাহলে আমরা এখন লিখব কি, এখানে বলা হয়েছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা, অতএব নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান লিখতে পারি 5040। এই 5040ই হলো আমাদের সেই লক্ষিত ফল, অর্থাৎ এই 38-এর দাগের তথা এই পর্বের চতুর্থ অঙ্কের সমাধান। তো এইভাবে আমাদের এই সুন্দর এবং সবচেয়ে সহজ সরল ভাষায় প্রতিষ্ঠিত এই অঙ্কগুলির পেতে অবশ্যই চ্যানেলটির প্রত্যেকটি ভিডিও সম্পূর্ণরূপে দেখতে হবে। তো চলো এবার আমরা চলে এসেছি বা চলে যাব এই পর্বের শেষ তথা 39 দাগের অঙ্কে। এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে, অর্থাৎ এই পর্বের শেষ অঙ্ক 39 দাগের অঙ্ক। আমরা রয়েছি কেশবচন্দ্র নাগের নবগণিতের প্রশ্নমালা 20 এর 39 দাগের অঙ্কে। এখানে বলা রয়েছে 1 লক্ষ এর সর্বাপেক্ষা নিকটবর্তী কোন সংখ্যা 2, 3, 4, 5, 6 ও 7 দ্বারা বিভাজ্য। সর্বাপেক্ষা নিকটবর্তী কোন সংখ্যা, তাহলে আমাদের প্রথমে কাজ হবে কি না এই 2, 3, 4, 5, 6 ও 7 এদের লসাগু করা। তাহলে লিখবো আমরা 2, 3, 4, 5, 6 ও 7 এদের লসাগু, এদের লসাগু সমান সমান কি লিখতে পারি? এক্ষেত্রে 2 আছে, 2 লিখে নিলাম, গুণ 3 আছে, 3 লিখে নিলাম। এবার 4 আছে, 2 2 4, একটা 2 লেখা হয়ে গেছে আগেই, তাই আরও একটা 2 লিখে নেব। এবার আছে 5, তাই লিখব 5। এবার রয়েছে 6, 6 সমান কি না 2 গুণ 3, কিন্তু আমরা 2 গুণ 3 আগেই লিখে নিয়েছি, তাই 6 আর লিখবার প্রয়োজন নেই। এবার রয়েছে 7, তাই 7 লিখে নেব। তাহলে গুণ করলে কত পাচ্ছি? 7 5 35, 35 দিয়ে হলো 70, 70কে আমাদের কি করতে হবে না 6 দিয়ে গুণ, অর্থাৎ 6 7 42, 420, অর্থাৎ 420 হলো আমাদের এক্ষেত্রে 2, 3, 4, 5, 6 এবং 7 এদের লসাগু। এখন আমাদের কাজ হবে এই 420 বা 420 দিয়ে বা দ্বারা এই 1 লক্ষ সংখ্যাটাকে ভাগ করা এবং দেখতে হবে এর কাছাকাছি কোন সংখ্যা রয়েছে যা এই 420 দিয়ে বিভাজ্য হচ্ছে। তাহলে আমরা এই 1 লক্ষ সংখ্যাটাকে এক দশ শত হাজার অযুত লক্ষ, 1 লক্ষ সংখ্যাকে 420 দিয়ে ভাগ দিচ্ছি। কবার যাবে? এক্ষেত্রে দুবার, দুবার গেলে 2 0 2 0 0 2 2 2 4 আর 2 4 হবে 8, বিয়োগ দেব 0 4 কয় দাও 10, 6 দাও 10, 8 একে 9 কয় দাও 10, 1 দাও 10। এখন একটা শূন্য নামবে, অর্থাৎ 1600। এখানে 4 আছে, 4 4 16, চারবার গেলে বেশি হয়ে যাবে, তাই আমরা চালাবো তিনবার। তিনবার চালালে 3 0 0, 3 2 6, 3 4 12, বিয়োগ দেব 0 6 কয় দাও 10, 4 দাও 10, 2 একে 3 কয় দাও 6, 3 দাও 6। এখন আবার একটা শূন্য নামিয়ে দেবো, অর্থাৎ 3400। এখন এই 420 দিয়ে ভাগ করলে কবার যাবে না, এক্ষেত্রে যাবে আমাদের 4 8 32, আটবার, তাই আটবার চালাবো। 8 0 0, 8 2 16 6, হাত রইল 1, 8 4 32 আর একে হবে 33। বিয়োগ দেবো 0 6 কয় দাও 10, 4 দাও 10, 3 একে 4, 4 4 মিলে গেল, 3 3 মিলে গেল, অর্থাৎ 40 বিয়োগ হবে। অর্থাৎ এই সংখ্যাটা থেকে একটা হবে, এই 1 লক্ষ থেকে যদি 40 কমিয়ে দিই তাহলে সেই সংখ্যা 420 তথা 2 3 4 5 6 এবং 7 দ্বারা বিভাজ্য হবে। আরও একটা সংখ্যা পাবো যেটা হবে এই 420 বিয়োগ 40 সমান সমান কত হচ্ছে 0 4 কয় দাও 12, 8 দাও 12, আর এখানে পাচ্ছি 1 কয় দাও 4, 3 দাও 4। অর্থাৎ 1 লক্ষের সঙ্গে এই 380 যোগ করলেও যে সংখ্যাটা পাবো অর্থাৎ 1,00,380, সেই সংখ্যাটাও 2 3 4 5 6 এবং 7 দ্বারা বিভাজ্য তথা 420 দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা যদি দেখি একটা সংখ্যা হলো 40 কম 1 লক্ষ থেকে 40 দূরে, আবার আরেকটা সংখ্যা হলো 380 দূরে 1 লক্ষ চেয়ে, তাহলে সবচেয়ে নিকটতম সংখ্যাটা হবে কি, অর্থাৎ যেটা 40 কম। তাহলে আমরা লিখতে পারি কি যে 1 লক্ষ এর সর্বাপেক্ষা নিকটবর্তী সংখ্যাটি হবে, লিখব অতএব 1 লক্ষ এর নিকটতম সর্বাপেক্ষা নিকটতম সংখ্যা সমান সমান 1 লক্ষ বিয়োগ 40 সমান 0 4 কয় 10 6 দাও 10, 1 কয় দাও 10 9 দাও 10, 1 কয় দাও 10 9 দাও 10, 1 কয় দাও 10 9 দাও 10, অর্থাৎ 99,960। এটি হবে 1 লক্ষ এর নিকটতম সংখ্যা যাকে 2 3 4 2 3 4 5 6 এবং 7 দ্বারা ভাগ করা যায় তথা 420 দিয়েও ভাগ করা যায়। তো এইরকমই ভাবেই আমরা আমাদের এই পর্বের শেষ অঙ্কটিরও সমাধান তোমাদের করে দিলাম। তো সেই কারণে বলবো অবশ্যই এইরূপ সমস্ত ভিডিও পাওয়ার জন্য বা সম্পূর্ণ অঙ্কের সহজ সরল অঙ্কগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই তিনে নেত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে প্রতিটি ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়ে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো এখানেই আজকের মতো আমাদের এই ভিডিও শেষ করছি। নমস্কার।